ইচ্ছাই করছিল না আমার উঠতে, বাট তারপরে ভাবলাম যে না যাই, বাট সেই উঠলাম, একটু আগে উঠলে একটু ভালো হতো, তাড়াতাড়ি সব। রাত্রে এসে আমি বেডশিট টিট সব চেঞ্জ করেছিলাম, আমার এই রোগটা আছে, ভীষণ আছে, তো হচ্ছে যাই হোক চেঞ্জ করেছিলাম। এবার ওই ওই বেডশিটটা একদম I think আমার আওয়াজের ওপর দিয়ে আওয়াজ পাচ্ছ, মানে সেই যে বৃষ্টি সকালে স্টার্ট হয়েছে, মাঝখানে ঘন্টা দুয়েকের জন্য ছিটছিট করে পড়ছিল, বাট আধ ঘন্টা হালকা রোদ্দুর মতন উঠেছিল, তাই ভাবলাম যাক মানে থেমে যাবে মেয়ে। তো ডিনার রুটি, গরম গরম আলু ভাজা, ডাবল ডিম।
Stop you impossible. Mixed by D J Ashok Maiti.
Nice sweet dreams. Anyway, that's all for the day. I hope তোমাদের মানে বৃষ্টির দিনটা খুব ভালো কেটেছে। আমার তো সারাদিন একা একা মুভি দেখেই শুয়ে শুয়ে কেটে গেছে, ইচ্ছাই করছিল না, মানে এই কদিন কন্টিনিউয়াস এত ভিজেছি। আর Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ভ্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। আজকে সম্পূর্ণ ইচ্ছা করে আমি লেট করলাম, আমার ঘুম ভেঙে গেছে সেই কোন সাত সকালে, শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে সেই সাড়ে নটা বাজলাম, এখন আমি বাড়ি থেকে বেরোতে পারিনি। আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, ওই আওয়াজটা শুনতে অ্যাকচুয়ালি ভালো লাগছিল, অনেকদিন পর শুনলাম তো ইচ্ছাই করছিল না আমার উঠতে, বাট তারপরে ভাবলাম যে না যাই, বাট সেই উঠলাম, একটু আগে উঠলে একটু ভালো হতো, তাড়াতাড়ি সব কিছু মিটে যেত এই আর কি। এনিওয়ে কিছু করার নেই, সেই সাড়ে এগারোটাই বাজবে বাড়ি আসতে না, মানে পড়ানো শেষ হতে সেই সাড়ে এগারোটা বাজবে, বাড়ি আসতে আরও পনেরো কুড়ি মিনিট, তারপরে এডিট করব, তারপরে আপলোড করব, বহুত বাকি। আজকেও সাড়ে বারোটা একটার আগে হচ্ছে না। এনিওয়ে আমার মুখে কর্নফ্লেক্স, সেই জন্য মানে খেতে খেতে রেডি হলাম, রেডি হয়ে গেছি, কর্নফ্লেক্সও দু চার গাল খেয়ে নিলাম, হয়ে যাবে ওদের। এখন বেরোচ্ছি। বারোটা পনেরো, বাড়ি এসে জাস্ট চেঞ্জ করলাম, হচ্ছে এবার বসবো এডিট করতে, তারপরে upload.
Look at my lunch, রুটি, আলু ভেন্ডি দিয়ে কুচো মাছের চচ্চড়ি, নদীর মাছ, আর হচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি আর ডিম সিদ্ধ।
তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, স্নান করে আসলাম। স্নান করে এসছি অনেকক্ষণ, আসলে ওই আগের দিন আমি এসে মানে পরশু দিন কবে ফ্রাইডে রাত্রে এসে আমি বেডশিট টিট সব চেঞ্জ করেছিলাম, আমার এই রোগটা আছে, ভীষণ আছে, তো হচ্ছে যাই হোক চেঞ্জ করেছিলাম। এবার ওই ওই বেডশিটটা একদম নতুন, কোনোদিন ইউজ করিনি, ওটা বাবানের ওই সেন্টারে একটা পর্দা ফর্দা বানাবে বলে নতুন মা এখান থেকে কিনে পাঠিয়েছিল।
যাই হোক, এবার অনেক চাদরে না এই বর্ষাকালে একটু লবণ মানে লবণের লবণের ভাগটা বেশি থাকে বলে একটু লবণ লবণ ওঠে, মানে ভিজে ভিজে একটা ভাব থাকে। জানি না তোমরা খেয়াল করেছো কিনা, বাট হ্যাঁ কিছু কিছু চাদরে এই জিনিসটা হয়। এবার ওই বেডশিটটা তো আমি কোনোদিন ইউজই করিনি, যেভাবে নিয়ে গেছিলাম ও বললো যে না নতুন এত সুন্দর বেডশিট আমি কিছুতেই এইভাবে ইউজ করব না, তো তুমি ওটা রেখে দাও ওইভাবে। তো আমার রাখাই ছিল আলমারিতে। তা আমি সেই যখন আসছি, এখানে এমনি বেডশিট একটু কমেই গেছে, কয়েকটা কিনতে হবে। ভাবলাম সেই যখন মা কিনেই দিয়েছিল তাহলে আমি ওখানেই নিয়ে যাই বলে বেডশিটটা আমি আগের দিন এখানে এনেছিলাম এবং পেতেও ছিলাম, তোমাদেরকে দেখিয়েও ছিলাম পিঙ্ক কালারের ওই বেডশিটটা। এইবার কালকে সকালে ঘুম থেকে উঠে আমি হাত দিয়েছি, মানে কেমন একটা মনে হলো, মানে ভিজে ভিজে টাইপের কেমন একটা মনে হলো। যাই হোক, আর মাকে বললাম মা এটা দিয়ে কি লবণ উঠছে, ভিজে ভিজে মতো লাগছে। তা মা বলছে তা কি জানি, তা ধুসনি তুই? তা আমি বললাম না, তুমি যেভাবে দিয়েছিলে আমি সেইভাবেই আলমারিতে রাখা ছিল, সেইভাবেই আলমারি থেকে বার করে নিয়ে আমি চলে এসেছি। তো যাই হোক, তা আর কেউ কিছু মানে আমি আর তারপরে আর খেয়াল করিনি। কালকে সারাদিন তো ওই বাড়িই কেটে গেছে, মানে যাই হোক আড্ডা মারতে মারতে, হ্যাঁ সিরিয়াসলি আমরা আড্ডাই মারছিলাম ওখানে, কিন্তু কোনো সিরিয়াস কথা হচ্ছিল না বা দিদাকে কোনো রকম মানে হাইপার করা হচ্ছিল না, এটা জাস্ট একদম আড্ডা, মানে একদম নিখাদ আড্ডা যেটাকে বলে। আর এই রকমই চলতে থাকে আমাদের, যেটা কিনা মানে সবটা তো তোমাদেরকে দেখাইনি, দেখানো পসিবলও না। আর মানে এটাই হয় আর কি সব সময় যখন আমরা থাকি, মানে যখন আমরা একসাথে থাকি, বাট সবসময় সেটা দেখাই না, কারণ ওই ব্যস্ত থাকি। কালকে হঠাৎ করে মা আমি ভিডিওটা প্রথমে করা স্টার্ট করেছিল, দেন আমি করলাম কিছু কিছু এই। তো যাই হোক, সেটা হচ্ছে ব্যাপার। আর তো এই তারপরে এসে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি ফটাফট একদম। কালকে শুয়ে পড়েছি তখনও দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো যাই হোক, তারপরে আর খেয়াল করিনি। এবার সকালে উঠে মা বলছে কি রে তুই বেডশিটটা চেঞ্জ করবি না? তা আমি বলছি কই আর কি উঠছে নাকি আমার মনে হচ্ছিল। বলছে না নিচটা দেখ পুরো ভিজে গেছে জলে। আমি দেখলাম হ্যাঁ চাদরের নিচটা ফুল মানে লবণগুলো বেরিয়ে পুরো জলে একদম বিচ্ছিরি অবস্থা। তা আমি তখন তাড়াতাড়ি পড়াতে বেরিয়ে গেছিলাম, বললাম বাড়ি আসি তারপর চেঞ্জ করবো। স্নান করে আগে বেডশিটটা মানে স্নান করে এসেই তো টান মেরে তুলে আগে ফেলে দিয়েছি, তারপরে এই জাস্ট আমি বেডশিটটা পেতে বসলাম। ওই বাড়ির দিকে যাবো হয়তো বিকেলের দিকে, আমি ভাবলাম একটুখানি রেস্ট নিয়ে নিই, একটা মুভি দেখে নিই, সব থেকে বড় কথা একটা মুভি দেখে নিই। তো মুভিটাই দেখছি আর কি, দেখা স্টার্ট করেছি হাম দো হামারে দো, কৃতি সানন অ্যান্ড রাজকুমার রাও।
আমি তো মানে শুয়েছিলাম, শুয়ে শুয়ে মুভিটা দেখছিলাম, একটা মুভি দেখা হয়ে গেছে আর এটা ওটাই দেখছি। ভেবেছিলাম ওই বাড়ি যাব,
I think আমার আওয়াজের ওপর দিয়ে আওয়াজ পাচ্ছ, মানে সেই যে বৃষ্টি সকালে স্টার্ট হয়েছে, মাঝখানে ঘন্টা দুয়েকের জন্যে ছিটছিট করে পড়ছিল, বাট আধ ঘন্টা হালকা রোদ্দুর মতন উঠেছিল। তাই আমি ভাবলাম যাক মানে থেমে যাবে মেবি, বাট আস্তে আস্তে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে জাস্ট ভেসে যাচ্ছে লিটারেলি বাইরে, সমস্ত কিছু সব যেন ভেসে যাচ্ছে। মানে উঠোনে পুরো মানে পায়ের পাতা তো ডুবে যাবেই, মানে যা অবস্থা, আমি যদিও নামিনি। আর যে মানে কি লেভেলের বৃষ্টি হচ্ছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। একা বাড়িতে, মার ডিউটি আছে, বাবাও তো বেরিয়ে গেছে, মা বেরিয়েছে তখন দুটো টুটো বাজে, তো একা তখন থেকেই আছি। মানে এবার মনে হচ্ছে যে হ্যাঁ তাড়াতাড়ি স্নান ফান করে, যখন উঠেছিলাম তখন ওই বাড়ি গেলে ভালো হতো, অ্যাটলিস্ট সবাই থাকতো একসাথে। বাট এ যেন মানে এই যে কি অবস্থা হচ্ছে আমি কি বলবো জানি না, কি মানে মা কি করে ফিরবে সেটাই টেনশনের। এনিওয়ে কিছু করার নেই, ফোন করি একটা।
আহ, কালকে জন্মাষ্টমী আর আজকে হচ্ছে লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে,
We believe no journey is taken alone. Toyota. Start your impossible. Mixed by D J Ashok Maity.
জল আনতে যাচ্ছে।
হবে একটু আলু ভাজা, রুটি আছে রাত্রে, রুটি আলু ভাজা আর ডিম পোচ আমার সর্টেড ডিনার। আলু কেটে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে প্রায়। এই যে সুন্দর ডিনার, রুটি গরম গরম, আলু ভাজা, ডবল ডিম পোচ আর ঠান্ডা ঠান্ডা লাড্ডু। নটা বাজে, ডিনার হয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার মশারিটা আধা টানিয়েছি আর বাকি আধা টানাবো, টানিয়ে তারপর গুড নাইট সুইট ড্রিমস।
Anyway, that's all for the day. I hope তোমাদের মানে এই বৃষ্টির দিনটা খুব ভালো কেটেছে। আমার তো সারাদিন একা একা মুভি দেখেই শুয়ে শুয়ে কেটে গেছে, ইচ্ছাই করছিল না। মানে এই কদিন কন্টিনিউয়াস এত ভিজেছি, আর প্রতিদিন বিকেলে বেরোনো, এই যাওয়া আসা অনেকটাই না, তো আর ইচ্ছাই করছিল না আমি আজকে বাইরে বেরোই। তাও সকালে পড়াতে গেছিলাম, বাট হ্যাঁ মোটামুটি অলমোস্ট একদিন না হোক হাফ দিন তো পুরো শুয়ে বসে কাটালাম, কিছু ব্লগ হলো না, বাট it's okay, দু একদিন হয়। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। কী করেছি আমি, যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. আর আজকে আমি ফাইনালি একটা দিন মানে হোল ডে রাইস স্কিপ করলাম, আজকে সারাদিন ভাত খাইনি, যেটা কিনা আমি ভীষণভাবে চাই মাঝে মধ্যে, বাট সামহাও হয়ে ওঠে না। বাট হ্যাঁ, আজকে অনেক দিন পর সারাদিন মানে একটা রাইসও আমি মুখে দেইনি, তো ভেতর থেকে ভীষণ ভালো ফিল হচ্ছে। এনিওয়ে, আবার দেখা হবে কালকে with a brand new vlog. আর কালকে জন্মাষ্টমী, যদিও মানে মামার বাড়ি জন্মাষ্টমী মঙ্গলবার দিন, যেহেতু বৈষ্ণব মতে হয় তো শেষের দিনটা হয়, বাদ বাকি কালকে তো বাকি পাড়ার সবার বাড়িতে আছে, প্রচুর নেমন্তন্ন হয়েছে, প্রচুর প্রসাদ খেয়ে মানে বেড়াবো কালকে বিকেলের পর থেকে। তো শুভ জন্মাষ্টমী সবাইকে and happy birthday to you Kana. Anyway, আবার দেখা হবে কালকে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ, দুদিন দেখতে পাবে, কালকে অ্যান্ড পরশু। তো কি হবে, tata, okay then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.